নমস্কার বন্ধুরা, Angona's Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। চলুন আপনাদের সামনে আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা দেখেই বুঝতে পারছেন ভাতের সঙ্গে খুব সুন্দর যায়। আজকের রেসিপিটার নামটা জেনে নেওয়া যাক। আজকের রেসিপির নাম হলো কচু বেগুন আলু দিয়ে ইলিশের রসালো তরকারি। আমি কচুটা এইভাবে কেটে নিয়েছি, আর আলুটাও লম্বা করে কেটে নিয়েছি, আর বেগুনটাও লম্বা করে কেটেছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এইবার আমি কয়েক টুকরো ইলিশ মাছ নিয়েছি। এখানে ইলিশ মাছটাই মেন, নাহলে তরকারিটা খুব জমজমাটি হবে না। তাই ইলিশ মাছ দিয়ে জমজমাটি করতে আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। চলুন, প্রথমে আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানেতে সামান্য সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এইবার আমি আলুটা আর কচুটা হালকা ভেজে নেব। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। আর যারা ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে দেখবেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করে নেবেন, এটা আমার অনুরোধ রইল। চলুন, আমি এখন বেগুনটা আর কাঁচা লঙ্কাটা দিলাম না, কচুটা আর বেগুনটা ভালো করে একটু নেড়ে নেব। এদিকে কচু বেগুনটা হালকা ভাজা হতে হতে আমি মাছগুলো একটু সামান্য লবণ আর হলুদ মাখিয়ে নেব। এই তরকারিতে আপনারা মাছ গোটাও রাখতে পারেন, আবার ভেঙেও দিতে পারেন। যদি বাচ্চারা খায় তাহলে ভেঙে দিলে অসুবিধা হবে, তাই আমি গোটা গোটাই রাখবো, আপনাদের দেখিয়ে দেব। আর এই তরকারিতে মাছের মাথা একটু রাখবেন, কারণ মাছের মাথাটা দিলে তবে তরকারিটা আরও স্বাদটা দ্বিগুণ হবে। দেখুন, কথা বলতে বলতে আমার এদিকে আলু আর কচুটা ভাজা ভাজা হয়ে এসেছে। আমি এবার নামিয়ে সেদ্ধ করার জন্য আমি প্রেসার কুকারে দিয়ে দেবো। এই একটার মতো আমি সিটি দেবো, বেশি না। সামান্য জল দিয়ে আর একটু সামান্য লবণ দিয়ে আমি একটা সিটিতে দিয়ে দিলাম। লবণটা দেওয়ার কারণ যাতে স্বাদটা বেড়ে যায় আর কচু এবং আলুর মধ্যে লবণটা যেন অ্যাবজর্ব হয়ে যায়।
এইবার আমি কড়াটা পরিষ্কার করে আবার একটু সামান্য তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি মাছগুলো ভেজে নেব। খুব মজাদার রেসিপি। আপনারা এইরকম একটা তরকারি এক তরকারি ভাতই আপনাদের মনে হবে যথেষ্ট। একদিন করে খেয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি ওখানে কাঁচা লঙ্কা যে রেখেছিলাম আর বেগুন রেখেছিলাম এইবার দিয়ে দেব। দেখুন দেওয়া হয়ে গেছে। আর বেগুন যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়, তাই এক্সট্রা করে আমাদের সেদ্ধ করবার সময় দিতে হয় না। এই তরকারিটা হতে হতেই বেগুন সেদ্ধ হয়ে যাবে। এইবার আমি ওখানে সেদ্ধ করে রাখা আলু আর কচুটা তুলে দিলাম, দিয়ে সামান্য জল, লবণ আর লঙ্কা হলুদ দিয়ে দিলাম। আমি লঙ্কা গুঁড়োটা সামান্য রঙের জন্য দিয়েছি, আপনারা নাও দিতে পারেন। এটা কাঁচা লঙ্কা দিয়ে করলে খুবই মজাদার হয়, তাই আমি কাঁচা লঙ্কাটাই বেশি ইউজ করেছি। আর এখানে আমি কালো জিরে ছড়িয়ে দিয়েছি। কালো জিরেটা প্রথমে দিলাম না, লাস্টে দিলাম। আর ইলিশ মাছের যে তেলটা ছিল একটু সামান্য ছড়িয়ে এক থালা ভাতের সঙ্গে এক বাটি তরকারি পরিবেশন করুন, দেখবেন নিমেষেই ভাত ফিনিশ হয়ে গেছে। তাই আপনাদের সঙ্গে এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আমি হাজির হব। তাই আপনারা পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আর আসছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।